আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আপনাদের সামনে নিয়ে আসলাম আরেকটি নতুন জায়গার ভিডিও নিয়ে। এই ভিডিওটি হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্তর্গত ৬৭ নম্বর ওয়ার্ড, বক্সনগর, সারুলিয়া, ডেমরা, ঢাকা। এই জায়গাটি মূলত ১.৭৫ কাঠার একটি খালি প্লট, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটি ভিটি বাড়ি ছিল এবং রয়েছে গ্যাস সংযোগ, বৈধ গ্যাস সংযোগ, একটি ডাবল চুলা। বাড়িঘর ভেঙে প্লটটি রাস্তা সমতল করা হয়েছে। এই গ্যাস বিদ্যুৎ সংযোগ সহকারে এই প্লটটি বিক্রয় করা হবে। জায়গার পরিমাণ হচ্ছে ১.৭৫ কাঠা। জায়গার পরিমাণ হচ্ছে ১.৭৫ কাঠা এবং এর প্রাইস হচ্ছে মাত্র ৫৫ লক্ষ টাকা। এই ১.৭৫ কাঠার প্লটটির প্যাকেজ মূল্য মাত্র ৫৫ লক্ষ টাকা। যদি কোনো ভদ্র মহোদয় ক্রয় করিবার ইচ্ছে পোষণ করেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি মধ্যস্থকারী হিসাবে আমার দায়িত্ব যথাযথভাবে পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আমি অ্যাড্রেসটি আবার বলছি, ঢাকা।